এই দেখো বটগাছে একটা জিনিস এসছে, সেটা হচ্ছে এই দেখো বটগাছে এই যে যেই ফলটা থাকে না, বটগাছের ফল, এই যে বটগাছের ফলটা এসেছে। Hello guys, welcome back to my channel, this is me Nisha, welcome to another video. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন রাত 10টা বাজে। আজকে আমি কি করেছি, আমার যে ছোট্ট একটা ছাদ বাগান ছিল, ওই ছাদ বাগানের যেই রেলিংটা ছিল, রেলিংয়ের উপরে আমার সব গাছগুলো সুন্দরভাবে সাজানো ছিল। আজকে সমস্ত গাছগুলো নিয়ে আমি একটু ছায়া জায়গায় রেখেছি, কারণ গরমকাল চলেই এসেছে আর রোদের তাপটা এত পরিমাণে দিচ্ছে যে কারণে গাছগুলোতে দুবার করে জল দেওয়ার ফলেও গাছগুলোর মাটিগুলো পুরো শক্ত হয়ে যাচ্ছে আর গাছগুলো শুকিয়ে যাচ্ছে। যে কারণে আমি গাছগুলোকে ছায়া জায়গায় রেখেছি। আর কীভাবে আমি গাছগুলোকে রেখেছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তো চলো। তো দর্শক বন্ধুরা, আমার সবকটা গাছ এই যে দেখতে পাচ্ছ, এই পাঁচিলের ওপর দিয়ে সুন্দরভাবে পরপর করে সাজানো ছিল। তিনটে মতন গাছ আমি নামাইনি, তার মধ্যে হচ্ছে এই যে আমার বট গাছ, বটের বনসাইটা এটা এখানে রেখে দিয়েছি, কারণ এই বট গাছটার নিজস্ব ক্ষমতা আছে সূর্যের তাপ গ্রহণ করার মতন, তাই কোনো ক্ষতি হবে না এই গাছটাকে এখানে রাখলে, আরও বরঞ্চ ভালো হবে। দেখো কত সুন্দর গাছটা এখন হয়েছে, পাতাগুলো ছেড়ে নতুন একদম। এইমাত্র আমি গাছগুলোতে জল দিলাম রাতের বেলায়, দিনের বেলায়ও দেওয়া হয়, রাতের বেলায়ও দেওয়া হয়। সকালবেলায় দিয়েছিলাম। এই দেখো বটগাছে একটা জিনিস এসছে, সেটা হচ্ছে এই দেখো বটগাছে এই যে যেই ফলটা থাকে না, বটগাছের ফল, এই যে বটগাছের ফলটা এসেছে। এখন আমি ভিডিও করতে গিয়ে দেখতে পেলাম। আর গাছটা কিছুদিন আগে প্রত্যেকটা পাতা পড়ে একদম ন্যাড়া হয়ে গেছিলো গাছটা, এখন বসন্ত চলেই এসেছে, যেই কারণে নতুন পাতা হয়েছে গাছটায়। আর এত সুন্দর দেখতে লাগছে বট গাছটা। আর গাছটাকে আমি নামাইনি, এটাকে এখানেই রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফলটা এসছে। তো যাই হোক, ঘুমাচ্ছে এখন বট গাছ। আর আরও দুটো গাছ রেখেছি। এই গাছ দুটিরও সূর্যের আলো সহ্য করার মতন ক্ষমতা আছে বলেই এই দুটোকে এখানে রেখে দিয়েছি। বাগান বিলাস এই ফুল গাছটা এখানে রেখেছি, কারণ এই গাছটা রোদে রাখলেও কোনো অসুবিধা হয় না। তো এই গাছটাকে রেখেছি, জল দিয়েছি এই মাত্র। আর আরেকটা হচ্ছে এই যে অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছটাকে রেখেছি। এই তিনটে গাছ শুধু এই পাঁচিলের এইখানটায় রেখে দিয়েছি, ছাদের ব্যালকনির এইখানটায়। আর প্রত্যেকটা গাছ হচ্ছে এই নিচে দিয়ে রেখে দিয়েছি। এই যে আমার এটা হচ্ছে তোমরা জানোই মালবেরি গাছ, এটাকে জল দিয়েছি। এটা হচ্ছে আমার জবা গাছ, এখান দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি।
গোলাপ গাছটাকেও এখানে রেখে দিয়েছি। গোলাপ গাছটা একটা কুড়ি এসছে এই যে ভেতরে, খুব সুন্দর ঝাঁপিয়ে গেছে গোলাপ গাছটা। আমার এই গাছটাতে দেখো কত সুন্দর কড়ি এসছে প্রত্যেকটা আগায়। এই গাছের ফুলটা আমার খুব ভালো লাগে। এই গাছটা তো পুরো ঘুমিয়ে গেছে বোঝা যাচ্ছে। এই গাছটা শীতকালে অনেক ফুল দিয়েছে, তারপরে আমি পুরো দেখতে পাচ্ছি এখানে কাটা কাটা দাগ আছে। প্রত্যেকটা ডাল আমি ছেঁটে একদম পরিষ্কার করে দিচ্ছিলাম, তারপরে নতুন করে আবার এই যে ফুল দিচ্ছে চন্দ্রমল্লিকাটায়। এই গাছটা আমি তেমন করেছি, প্রত্যেকটা ডাল ছেঁটে দিয়েছি, এখন দেখছি নতুন করে আবার কড়ি এসছে। এই যে দোপাটি গাছ বড় হয়ে গেছে। তো শোয়ার আগে ভালো করে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, তাহলে সকালবেলায় গাছটা তাজা থাকবে আর সারাদিনের যে রোদের ধকলটা যায় গাছগুলোতে কোনো অসুবিধা হবে না। এই গাছটায় শুধুমাত্র একটাই ফুল ছিল এরকম বড়, ওইটাকে কেটে দেওয়ার পরে গাছটা একটু গ্রো করছে, কারণ গাছটা এত বড় ফুল হয়ে গেছিলো গাছের থেকে, যেই কারণে হচ্ছে গাছটা বাড়ছিল না, ফুলটাও বাড়ছিল না, পুরো এতটা বড় একটা ফুল ছিল। তা সেটা কেটে দেওয়ার পরে এখন দেখো প্রত্যেকটা আগায় ফুল এসছে বেশ সুন্দর করে। আর এখানে আমি কিছু বীজ ছড়িয়েছিলাম, এগুলো যে সত্যি এই বেবি ডল গাছের বীজ নাকি অন্য গাছের বীজ সেটা জানি না, এটা একটু বড় হলে বুঝতে পারবো। তো আমি গরমকালে আমার গাছগুলোতে এইভাবে যত্ন করছি। তোমরা চাইলে গাছগুলোকে ছায়া জায়গায় রাখতে পারো, কারণ এখন প্রচণ্ড রোদের তাপ দিচ্ছে, যে কারণে গাছগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কটা দিন যতদিন একটুখানি ঠিকঠাক পরিবেশ হচ্ছে, আবহাওয়া থাকছে, ততদিন গাছগুলোকে একটু সাবধানে রাখো, তাহলে গাছগুলোর কোনো ক্ষতি হবে না। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.